এস বাংলা নিউজ অনলাইন খবর সব আমরা আমি তো বলে এসছি দিল্লিতে আপনারা জানেন যে অপজিশনের মধ্যে থেকে আমি একমাত্র গিয়েছিলাম কারণ আমরা মনে করি যে কোঅপারেটিভ ফেডারেলিজম যদি রক্ষা করতে হয় তাহলে সেন্ট্রালের সাথে স্টেটের ডেভেলপমেন্টের ব্যাপারে এবং স্টেট শেয়ারের ক্ষেত্রে সেন্ট্রাল শেয়ার স্টেট থেকে যে টাকাটা তুলে নিয়ে যায় সেন্ট্রাল সেই টাকাটা স্টেটের শেয়ার যেন স্টেট ফেরত পায় এবং ডেভেলপমেন্টের ব্যাপারে কোনো পলিটিক্যাল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ না করে সবার জন্য সবার উন্নয়নের জন্য কাজ করা উচিত কেউ যায়নি বয়কট করেছিল আমি ভেবেছিলাম গিয়ে সবার কথা বলবো আমি ওই দু তিন মিনিট তিন চার মিনিটে যা পেয়েছি পেরেছি ওইটুকু বলেছি বাংলার বঞ্চনা এবং সারা দেশের অল অপোজিশন স্টেটে যেভাবে বঞ্চে বাজেটে বঞ্চনা করা হয়েছে এবং অল বিজেপি রুল স্টেটকে যেভাবে কনসিডার করা হয়েছে এবং যারা ওদের অ্যালিস আমাদের আপত্তি নেই যদি কাউকে বেশি টাকা দেয় কিন্তু তুমি কাউকে দেব বলে কেউ খাবে আর কেউ খাবে না সেটা তো হতে পারে না বাংলাকে তো তারপরে আমি সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের ব্যাপারে বলে আমি এটাও বলেছি যে আপনারা তো শুধু নির্দেশ দেন আর ছবি লাগান কাজ তো করতে হয় রাজ্যগুলোকে অথবা ওটা কোভিড কে সামলালো রাজ্য আপনারা নির্দেশ দিয়ে খালাস আর ফিল্ডে কাজটা করতে হয় রাজ্যকে আজকে যেখানেই যেই ঘটনা ঘটুক না কেন যে কোনো সাবজেক্টে সবটাই সামলাতে হয় রাজ্যকে তো রাজ্যগুলোকে যদি আপনারা পঙ্গু করে দেন তাহলে কেন্দ্রটাও তো পঙ্গু আগামী দিন হয়ে যাবে এই সিরিয়াসনেসটা বোঝা উচিত বলে আমি বাংলার বঞ্চনার কথা বলেছি যে আমাদের এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পেন্ডিং আছে এবং এই বছর টাকাটা আরও বাড়বে এবছরটা ক্যালকুলেশন করা হয়নি ফুড সাবসিডি বন্ধ একশো দিনের কাজের টাকা বন্ধ কাজও বন্ধ গ্রামীণ আবাস যোজনার কাজ বন্ধ রোডের কাজ বন্ধ আপনারা তো দেখলেন ইলেকশনের সময় যেভাবে পাবলিসিটি করেছে তিন কোটি বাড়ি করে দেব চার কোটি বাড়ি করে দেবো আমি এত করেছি সব মিথ্যে কথা প্রাইম মিনিস্টার নিজের সিটিও এই কথাগুলো বলেছেন উনি নাকি চার কোটি লোককে বাড়ি করে দিয়েছেন আসলে ওনারা স্বাধীনতার সময় থেকে ধরছে তখন যে ওনারা ছিলেন না অন্য দল ছিল সেটা ভুলে গেছে যত আত সব উনি করে দিয়েছে যত রাস্তা স্বাধীনতার পর থেকে ভারতবর্ষ হয়েছে সবই ওনারা করে দিয়েছেন গিরুয়া করা ছাড়া তো কিছু করেনি সুতরাং সবগুলো বলছিলাম দেখলাম বারবার বেল বাজাচ্ছে রাজনাথ সিং পথ করছিল পাশে প্রাইম মিনিস্টার এক আর এক পাশে হোম মিনিস্টার ছিল নিশ্চয়ই বলে দিয়েছে আমার আগে চন্দ্রবাবু নাইডু বলেছে কুড়ি মিনিট আসামের চিফ মিনিস্টার অরুণাচলের চিফ মিনিস্টার ছত্তিশগড়ের চিফ মিনিস্টার গোয়ার চিফ মিনিস্টার যদিও রাজ্যগুলো খুবই ছোট ছোট তাও আমি মনে করি না ছোট বড় কোনো ফারাক থাকা উচিত সম্মানের দিক থেকে তাও তারা কিন্তু কেউ পনেরো মিনিট বলেছে কেউ ষোলো মিনিট বলেছে কেউ সাত সতেরো মিনিট বলেছে কেউ কুড়ি মিনিট বলেছে আর আমারটা যেই পাঁচ মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেল টিপে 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 স্টপ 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 আলা ঠিক আছে স্টপিং আমি বলো আমার মুকে টু ওয়ান চললাম আমি বয়কআ করে চলে এসেছি তার কারণ হচ্ছে তুমি বাংলার বঞ্চনার কথা শুনতে চাও না তো এর মধ্যে আমি একটা ইন্দো ভুটান রিভার কমিশন করার কথা বলেছি অন রেকর্ড কারণ ভুটানের যে জল আসে সেই জলে আমাদের নর্থ বেঙ্গল আলিপুরদুয়ার জলপাইগুড়ি বিশেষ করে অনেকটাই ডুবে যায় প্রতি বছর ফ্লাড অ্যাফেক্টেড এরিয়া আমার রিটিন স্পিচে এগুলো দেওয়া আছে কিন্তু আমি মুখে ভিটানেরটা বলেছি তার কারণ অন্যগুলো রেটিন দেওয়া আছে ভুটানেরটা দেওয়া ছিল না তাই আমি বলেছি একটা ইন্দো ভুটান বাংলার এই ব্যাপারটা নিয়ে নর্থ বেঙ্গলে একটা হওয়া উচিত আর আমরা এটা বলেছি তুমি কোনো দেশকে কি দেবে না দেবে এটা তাদের ব্যাপার আমি এটা নিয়ে কোনো কথা বলছি না কিন্তু ডে স্টেট ইজ দ্য স্টেক তাদের কাছে কথা বলবে না তাদের কাছে কনসাল্ট করবে না তুমি আজকে বাংলাদেশকে দিয়ে দিলে আমি আমি আমার কোনো আপত্তি নেই বাংলাদেশ আমাদের রাষ্ট্র অনেকে এটাকে মিসলিড করছে কিন্তু আমরা কি বলেছি এখানে তিনটে পার্টি একটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ আর স্টেক হচ্ছে বেঙ্গল তুমি সেখানে আমাদের কাউকে জিজ্ঞেস করলে না তিস্তার জল চলে গেলে নর্থ বেঙ্গলের লোক উত্তরবঙ্গ উত্তরবঙ্গ ভাগ করবে বলে বঙ্গভঙ্গ করবে বলে প্ল্যান করছো ও তো ড্রিঙ্কিং ওয়াটার পাবে না বর্ষাকালে ডুবে যায় গরমকালে শুকনো হয়ে যায় তখন কিন্তু আর জল থাকে না এটা আপনাদের মনে রাখতে হবে সুতরাং এটা বলেছি যে তুমি আবার ফরাক্কা চুক্তি পুনর্নবীকরণ করলে আমাদের কিছু জানালে না ফরাক্কা যখন প্রথম হয় দেব গৌরাজির সময় নাইনটি সেভেন সম্ভবত তখন সাতশো কোটি টাকার একটা প্রজেক্ট বেঙ্গলকে দেওয়ার কথা ছিল এই চুক্তির বদলে যাতে মুর্শিদাবাদ মালদায় যে ইরোশনটা হয় গঙ্গা ইরোশন সেটাকে স্টপ করার জন্য কিছু কাজ করবার জন্য রোজ রোজ যে গঙ্গার ফরাক্কা তো শুকিয়ে গেছে ড্রেজিং পর্যন্ত হয় না ডিবিসি শুকিয়ে যাচ্ছে ফলে জলটা চলে আসছে ফ্লাডেড হয়ে এখনো চার লক্ষ কিউসেক মেট্রিক টন ডিবিসি বেশি জল ধরতে পারে কিন্তু যেহেতু বছরের পর বছর এই দশ বারো চোদ্দ বছর কোনো রকম ড্রেজিং হয়নি ফলে অল্প বৃষ্টিতেই ওটা ফ্লাডেড হয়ে যাচ্ছে তখন জলটা কোথায় আসছে বাঁকুড়া বীরভূম বর্ধমান হাওড়া হুগলি এগুলো দেখতে হবে না যেখানে আমার স্কোপ আছে তাও তো আমরা প্রায় সাড়ে পাঁচ লাখ পুকুর কেটে এখন অনেকটা জল এই পুকুরগুলো করে অনেকটা সংখ্যক আমরা চেষ্টা করেছি ভাবে নেচারকে নেচার দিয়ে অ্যাডজাস্ট করবার কিন্তু ডিভিসিটা তো ড্যাম ড্যামের জলাধারে যেখানে অনেক জল ধরতে পারে সেটা যদি তোমরা ড্রেজিংও না করো ধরুন ক্যালকাটা পোর্টটাকে শেষ করে দেওয়া হয়েছে ড্রেজিংই করে না সুতরাং এই কথাগুলো বলতে যাওয়া কি অপরাধ আমি জানি না যদি বলতেই না দেওয়ার অপোজিশন থেকে আমি মাত্র একা গেছি ওদের উচিত ছিল আমাকে আধ ঘন্টা অ্যালাউ করা আর আমি এত অনুপযুক্ত লোক নই যে আমি আমার টাইম মেনটেন করব না বক্তৃতার প্রথমে সুরিতা রাজনাথজি বলেছিলেন ফাইভ টু সেভেন মিনিটস তা তুমি আমাকে সেভেন মিনিটসও করতে দিলে না সেভেন মিনিটস করতে দিলেও আমি বাকিটা বলেই দিতাম তুমি তোমার বেলায় বিশ মিনিট তোমাদের বেলায় স্পেশাল প্যাকেজ স্পেশাল প্রিভিলেজ আর অন্যদের বেলায় শূন্য এটা তো কখনো পূর্ণ হতে পারে না তাই আমি বয়কট করে ঠিক করেছি বাংলার মানুষের সম্মান আমি মাথা না করতে দিই নি বাংলার বঞ্চনা মানছি না মানব না এবং অন্যান্য অপোজিশন পার্টিও যারা আছে বিভিন্ন জায়গায় সরকার চালাচ্ছে বঞ্চিত হচ্ছে তাদের টোটাল তাদের হিন্দি ব্যানে বাতা দিয়া দিল্লি মে আরে ভাই মাছ দিয়ে কি আর শাক দিয়ে ঢাকা যায় তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি আর তুমি তুমি বারবার বারবার বলছো স্টপ ইট তো স্টপ নিচ মানে ক্যান ইউ টেল মি আমি এত সিনিয়র পলিটিশিয়ান এতবার ইলেক্টেড মেম্বার অপোজিশনের মধ্যে একমাত্র গেছি ভয়েস রেকর্ড করতে তোমাদের কোথায় ক্রেডিট দেওয়া উচিত ছিল তুমি আমাকে বারবার যদি আমার বক্তব্য তুমি যদি বেল পাঠাও বেল দিয়ে আমাকে স্টপ করতে বলো ইজ ইট নট হিউমিলিয়েশন অর ইনসালটেশন আমি ছ মিনিটও করিনি অপোজিশনের পক্ষ থেকে সারাদেশে মাত্র একজন তা ডেমোক্রেসিটা গেল কোথায় ডেমোক্রেটিক রাইটসটা কোথায় গেল এই মানসিকতা যে দুটো কথা শুনতেও পারে না কেউ যদি বঞ্চনার কথা বলে তার তো বলবার একটা জায়গা হওয়া দরকার যেখানে কেউ যায়নি আমি সবার হয়ে বলতে চেয়েছিলাম যতটা পেরেছি বলেছি সবার হয়ে বলার পরে বাংলার হয়ে বলতে শুরু করেছিলাম তো এটা ওদের ভালো লাগেনি এরপর থেকে ভাবতে হবে যে আদৌ ওদের মিটিংয়ে যাওয়া উচিত কিনা সম্মানের সাথে সম্মান না পেলে অসম্মানিত হতে আমি যাব না তো বাজে কথা বাজে কথা মিথ্যে কথা এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে নিজেদের ভুলটা যদি তখন বুঝলে 봤তো তারা আমার সাথে এটা করতো না ডেলিবারেট अटेम्प्ट টু ম্যালাইন অপজিশন এটা হচ্ছে জেনে বুঝে ডেলিবারেট अटेम्प्ट টু ম্যালাইন তা নিজেদের তো রক্ষা করতে এফএসএভিং করতে হবে এখন না চেষ্টা তো লস হয়ে গেছে তার এফএসএভিং করবে কি করে তোমরা তো ছিলে না ভাই ভেতরে তোমরা জার্মি কিন্তু সবটাই তো বিজেপি ছিল থ্যাংক ইউ চললাম